নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
তীব্র তাপদাহের মধ্যে পথ চলতি মানুষের তৃষ্ণা নিবারণের জন্য এগিয়ে এলো দাঁতন ১ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস। পশ্চিম মেদিনীপুর জেলা যুব তৃণমূল কংগ্রেসের নির্দেশে দাঁতন রেলগেটের কাছে সাধারণ মানুষকে জলদান করতে করা হলো জলছত্র কর্মসূচি। তীব্র তাপপ্রবাহের মধ্যে পথ চলতি মানুষদের হাতে পানীয় জল তুলে দিলেন যুবকর্মীরা। এই উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সম্মানীয় মনীষ শঙ্কর মিশ্র, দাঁতন ১ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তরুণ দাস সহ অন্যান্য যুব তৃণমূল কংগ্রেসের সদস্যরা।
আমরা দাঁতন এক ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের নির্দেশে আমরা পথ চলতি মানুষদের তীব্র দাবদাহে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ, আমরা পথ চলতি মানুষদের পানীয় জল সরবরাহর মাধ্যমে আজকে জেলা তৃণমূল যুব কংগ্রেসের নির্দেশ পালন করছি। আমরা মামাটি মানুষের সরকারের রাজনৈতিক দল, আমাদের নেত্রী mamata banerjee, অভিষেক ব্যানার্জি, আমরা শীত গ্রীষ্ম বর্ষা সব সময় মানুষের ভরসা। আমরা যেমন প্রাকৃতিক দুর্যোগে মানুষের পাশে থাকি, আবার একইভাবে আজকে তীব্র দাবদাহে যেমন মানুষের জীবন খুব কষ্টের মধ্যে আছে, তাই আমরা যুব তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরাও তীব্র রোদকে উপেক্ষা করে সাধারণ মানুষের জন্য আমরা রাস্তায় নেমেছি, রাস্তায় মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করছি।
ভারত পাকিস্তান অশান্তির আবহে ফেসবুকে দেশবিরোধী পোস্ট করে পুলিশের হাতে গ্রেপ্তার এগরার এক প্রাথমিক স্কুল শিক্ষক। গ্রেপ্তার শিক্ষকের নাম শামশের আলম খান। পূর্ব মেদিনীপুর জেলার এগরা ২ নম্বর ব্লকের বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা। পেশায় প্রাথমিক স্কুলের শিক্ষক, সাথে গ্রামীণ চিকিৎসকও বটে। তাকে গ্রেপ্তার করে কাঁথি আদালতে নিয়ে যাওয়া হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, পেহেলগাঁও জঙ্গি হামলার পরে সারা দেশ জুড়ে দাবি উঠেছিল পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। জঙ্গি দমনে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানে থাকা বেশ কয়েকটি জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে। সেই কাজকে সাধুবাদ জানিয়ে উৎসবে মেতেছে দেশবাসী। ঠিক এরকম পরিস্থিতিতে ভারতের একজন নাগরিক হয়ে পেশায় শিক্ষক কখনো পাকিস্তান জিন্দাবাদ, কখনো ভারত শেষ হয়ে যাবে বলে সমাজ মাধ্যমে দেশ বিরোধী পোস্ট করছেন শামশের আলম। ইতিমধ্যে শিক্ষকের বিরুদ্ধে এগরা থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন বাসুদেবপুরের বাসিন্দা সচিন সিনহা। তিনি বলেন, সারা দেশ যখন কেন্দ্র সরকার ও ভারতীয় সেনার পাশে, তখন ওই শিক্ষক লাগাতার দেশ বিরোধী মন্তব্য করছেন।
আমরা এগরা থানায় লিখিত অভিযোগ জানিয়েছি। পুলিশকে অনুরোধ করব দ্রুত আইনত ব্যবস্থা নিতে। অভিযোগ জানানোর কয়েক ঘন্টার মধ্যে কড়া পদক্ষেপ নিল এগরা থানার পুলিশ। রবিবার দুপুর 2:30 নাগাদ ওই স্কুল শিক্ষককে বাড়ি থেকে গ্রেপ্তার করে এগরা থানার পুলিশ। ঘটনায় এলাকায় শোরগোল পড়ে গিয়েছে।
আপনার নাম কি? আপনি কি করেন? কোন স্কুলে?
বাৎসরিক নিউ প্রাইমারি।
আপনি হঠাৎ করে এরকম ভারত বিদ্বেষী পোস্ট করলেন কেন?
আমি করি না, উনি ভুল করে করে দিয়েছে দেখতে দেখতে।
আপনি কি পাকিস্তান জঙ্গির সঙ্গে কোনো যুক্ত আছেন নাকি? বাংলাদেশের সঙ্গে?
আমরা চাই, দেখুন, আমরা যিনাদের দয়াতে আমরা এখনও পর্যন্ত সঠিকভাবে শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে পারছি, যিনারা ভারত মায়ের বীর সন্তান, যিনাদের সবসময় যিনারা আমাদের জন্য জেগে রয়েছেন, আমরা শান্তির ঘুম ঘুমোচ্ছি। ওদের বিরুদ্ধে পাকিস্তান স্বরূপ মন্তব্য, ভারত বিরোধী, রাষ্ট্র বিরোধী মন্তব্য, যেরূপ মন্তব্য সোশ্যাল সাইটে ডক্টর শেখ আলম শামসের খান আলম খান শামসের আলম খান যিনি এইরূপ পোস্ট করেছেন, উনার পূর্ণ বিরোধিতা জানাই। সেই সঙ্গে আমরা থানায় কমপ্লেন দিয়েছি। আর যিনি এরকম করেছেন সোশ্যাল সাইটের মাধ্যমে তৎসহ সমস্ত নিউজ চ্যানেলের মাধ্যমে উনাকে ভারত মায়ের কাছে নতমস্তককে উনাকে ক্ষমা চাইতে হবে ভারতবাসীর কাছে, তৎসহ আমাদের সামরিক বাহিনীর কাছে। আপনার নাম? সুপ্রতিম জানা।
স্বেচ্ছাসেবী সংগঠন এগরা we care ফাউন্ডেশনের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত হল সাংস্কৃতিক প্রতিযোগিতা ও সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান। রবিবার দিনভর অনুষ্ঠানে নৃত্য, অঙ্কন, আবৃত্তি প্রতিযোগিতায় প্রায় 240 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। সান্ধ্যকালীন অনুষ্ঠানে সম্বর্ধনা জ্ঞাপন করা হয় বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে। সমাজবন্ধু সম্মান প্রদান করা হয়। যারা সমাজের বিভিন্ন কাজে সহযোগিতা করেন তাদের সমাজ সাথী সম্মান প্রদান করা হয়। শিক্ষা সংস্কৃতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিদ্যাসাগর সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠান থেকে সেবামূলক কর্মকাণ্ড হিসেবে দুজনকে হুইল চেয়ার, সেলাই মেশিন ও একাদশ শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের পাঠ্যপুস্তক প্রদান করা হয়। প্রতিযোগীদের বিভিন্ন স্মৃতি পুরস্কার তুলে দেওয়া হয় স্থানাধিকারী প্রতিযোগীদের হাতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষারত্ন বীর কুমার সিং, নবকান্ত জানা, মৃণাল কান্তি কর, ডাক্তার সৈনিক প্রধান আশিস ধাওয়া মহাশয়। অনুষ্ঠানে মূল আকর্ষণ ছিল সঙ্গীত শিল্পী জি বাংলার সারেগামাপার চ্যাম্পিয়ন অতনু মিশ্রর মনোমুগ্ধকর গান।
উইকেয়ার ফাউন্ডেশন সবসময় মানুষের পাশে থাকে। সেই পথ চলতে চলতে আমরা 2 বছরে পড়লাম এবং আমরা সারাদিনই সারা সময় আমরা মানুষের পাশে থাকি। রক্তের প্রয়োজন হোক কিংবা প্রতিবন্ধী মানুষের হুইল চেয়ার, বিভিন্নভাবে আমরা মানুষের পাশে থাকি এবং বৃক্ষরোপণ থেকে শুরু করে রক্তদান শিবির, বিভিন্ন রকম কর্মকাণ্ড আমরা করে থাকি।
বিভিন্ন স্বেচ্ছাসেবীকে আজকে সম্বর্ধনা দেওয়া হবে।
আর যে সমস্ত স্বেচ্ছাসেবী সংস্থারা রয়েছে, এর বাইরেও আরও স্বেচ্ছাসেবী সংস্থা রয়েছে, সবাইকে আমরা কম টাইমের মধ্যে ডেকে উঠতে পারিনি, কিন্তু প্রত্যেকেই আমাদের সহযোদ্ধা, প্রত্যেকেই সমাজের জন্য ভাবেন, মানুষের জন্য ভাবেন, প্রকৃতির জন্য ভাবেন। তাদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করে আমরা খুবই গর্বিত।
আজকের এই বিশেষ দিনটিতে কি কি কর্মসূচি নিয়েছিলেন?
আজকে বিশেষ দিনে একজনকে সেলাই মেশিন তুলে দেওয়া হলো, দুজনকে হুইল চেয়ার তুলে দেওয়া হয়েছে, একাদশ শ্রেণীর ছাত্রদেরকে বই তুলে দেওয়া হয়েছে এবং তার সাথে আমাদের অঙ্কন প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা ছিল, তাদেরকে পুরস্কার বিতরণ করা হয়েছে তাদের। আমার নাম উজ্জয়িনী ব্যানার্জি, সম্পাদিকা, উইকেয়ার ফাউন্ডেশন।
গ্রীষ্মকালীন সময়ে রক্তের সংকট মেটাতে এগিয়ে এলো গোপীবল্লভপুরের সারনা রিক্রিয়েশন ক্লাব। ক্লাবের উদ্যোগে সোমবার গোপীবল্লভপুরের কালাঝরিয়া কমিউনিটি হলে হয় রক্তদান শিবির। রক্ত সংগ্রহ করে গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংক। কর্মসূচিতে উপস্থিত ছিলেন গোপীবল্লভপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ দেবাশিস গিরি, সমাজসেবী সত্যব্রত রাউত, ক্লাব সম্পাদক ভারত টুডু প্রমুখ।
আজকে আমরা মূলত উপস্থিত হয়েছি গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকের সারিয়া ৪ নম্বর অঞ্চলের অন্তর্গত জঙ্গলমহল বেষ্টিত কালাঝুরিয়া সারনা রিক্রিয়েশন ক্লাবে। আজকে বুদ্ধ পূর্ণিমার শুভ লগ্নে তৎসঙ্গে পণ্ডিত রঘুনাথ মুর্মুর জন্মদিবস উপলক্ষে আমরা একটি রক্তদান শিবিরের আয়োজন করেছি। রক্তদান একটি মহৎ দান, তাই এই জঙ্গলমহলের সমগ্র এলাকাবাসী সঙ্গে আমার সারনা রিক্রিয়েশন ক্লাবের প্রত্যেকটি সদস্য সবাইকে গোপীবল্লভপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে হার্দিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, গড়জোহার, নমস্কার জানাই। ওনারা এগিয়ে এসেছেন একটা মহৎ উদ্দেশ্যে। আজকে আপনারা জানেন সমগ্র বিশ্ব আজকে সমগ্র মহামারীতে, আকাল মহামারীতে জর্জরিত। সমগ্র বিশ্বে আজকে রক্তের সংকট দেখা গিয়েছে। তাই আমরা এই এলাকা থেকে, এই জঙ্গলমহল থেকে প্রত্যন্ত এলাকার আমাদের নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হসপিটাল, সেই হসপিটালের হাতে আমরা কিছু রক্তের যোগান তুলে দিতে চাই। সেই যোগান তুলে দেওয়ার জন্য মহৎ উদ্যোগ নিয়েছেন এই সারনা রিক্রিয়েশন ক্লাব।
রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুর চক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত।
এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ 10 2016, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। যোগাযোগের নাম্বার 9679722457 অথবা বুকিং করুন এই নাম্বারে 9733839133। মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুচি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotish Sagar, Jyotish Shastri, Jyotish Mohan, Vidyatirtha, Samudrik Ratna. যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধ্যে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধ্যে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
ভারতের কমিউনিস্ট পার্টি সিপিআই এর ২৬তম পূর্ব মেদিনীপুর জেলা সম্মেলন অনুষ্ঠিত হল এগরা শহরের এগরা ঝাটুলাল হাই স্কুলে। দুদিনের এই সম্মেলনে প্রথম দিন বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে সম্মেলনের শুভ সূচনা হয়। শোভাযাত্রা শুরু হয় এগরা কলেজ মোড় থেকে। গোটা এগরা শহর পরিক্রমা করে মিছিল শেষ হয় ঝাটুলাল হাই স্কুলের সামনে। সেখানে সংক্ষিপ্ত জনসভা হয়। সভায় বক্তব্য রাখেন সিপিআই এর রাজ্য সম্পাদক স্বপন ব্যানার্জি, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য গৌতম রায়, জেলা সম্পাদক গৌতম পণ্ডা, সৈকত গিরি প্রমুখ। রাত ৮টা থেকে ঝাটুলাল হাই স্কুলে ২ শতাধিক প্রতিনিধিকে নিয়ে শুরু হয় সম্মেলন। সম্মেলনের উদ্বোধন করেন রাজ্য সম্পাদক স্বপন ব্যানার্জি। এরপরে সম্পাদক গৌতম পণ্ডা সম্পাদকীয় প্রতিবেদন পেশ করেন। দুদিনের মোট ৪০ জন প্রতিনিধি প্রতিবেদনের উপর আলোচনা করেন। সম্মেলন শেষে সর্বসম্মতিক্রমে ৬২ জনের জেলা কমিটি গঠিত হয় এবং জেলা কমিটির প্রথম সভা থেকে কমরেড গৌতম পণ্ডা সম্পাদক নির্বাচিত হয়।
করা হয়েছে সেপ্টেম্বর মাসের 21 থেকে 25 তারিখ। এটা পাঞ্জাবের চণ্ডীগড়ে হবে। কমিউনিস্ট পার্টির সংবিধান অনুসারে তার আগে শাখা পর্যায় থেকে আমাদের সম্মেলন শুরু হবে, লোকাল পর্যায়ে, জেলা পর্যায়ে, রাজ্য পর্যায়ে। রাজ্যে আমাদের সম্মেলন হচ্ছে 15, 16, 17 আগস্ট সল্টলেক, উত্তর 24 পরগনা। তার আগে আমাদের জেলা সম্মেলন হচ্ছে, তার আগে শাখা লোকাল হচ্ছে। গতকাল এবং আজ এই দুদিন মিলে এই প্রথম আমাদের দুটো জেলা সম্মেলন হলো, একটা কুচবিহার, একটা পূর্ব মেদিনীপুর। ফলে এরপরে আরও বাকি জেলাগুলো সম্মেলন হবে, 22টা জেলা আগস্ট মাসের মধ্যে। সেগুলো হচ্ছে সেপ্টেম্বর মাসের মধ্যেই আমাদের হবে। আগস্ট মাসে আমরা রাজ্য সম্মেলন করে পার্টি কংগ্রেসে যাব। আমাদের এবারে 100 বছর পার্টির প্রতিষ্ঠা দিবস চলছে, ফলে অন্যবারের মতো সাধারণভাবে আমরা পার্টির সম্মেলনগুলো সংগঠিত করছি না। আমরা চাইছি এই পার্টির সম্মেলনগুলোর মধ্য দিয়ে জনসংযোগ যাতে বৃদ্ধি পায়, অর্থাৎ জনগণকে ইনভলভ করে, সাধারণ মানুষকে ইনভলভ করে, আমাদের পার্টির যারা ডিস্ট্যান্স সাপোর্টার, আমাদের সদস্য, সমর্থক, দরদি, সকলকে যুক্ত করে আমাদের এই সম্মেলনগুলো অনুষ্ঠিত করা হচ্ছে।
ভারতের কমিউনিস্ট পার্টির সর্বভারতীয় সম্মেলন আগামী সেপ্টেম্বর মাসের 21 থেকে 27শে 25শে সেপ্টেম্বর পাঞ্জাবের চণ্ডীগড়ে অনুষ্ঠিত হবে। শতবর্ষে ভারতের কমিউনিস্ট পার্টি পদার্পণ করেছে। শতবর্ষের আলোয় সর্বস্তরের সম্মেলনের মধ্য দিয়ে আমরা এগোচ্ছি। আমাদের জেলা পূর্ব মেদিনীপুর জেলাতে 288টি শাখা সম্মেলনের মধ্য দিয়ে আমরা আমাদের 44টি এলসি সম্মেলন কমপ্লিট করে আমাদের জেলা সম্মেলন অনুষ্ঠিত হলো।
পূর্ব মেদিনীপুর জেলার এগরা শহরে। এগরা শহরকে আমরা নামাঙ্কিত করেছিলাম ভারতের কমিউনিস্ট পার্টির প্রবাদ প্রতিম দুই নেতৃত্ব কমরেড প্রবোধ পান্ডা এবং কমরেড কামাখ্যানন্দন দাস মহাপাত্রের নামে।
দাঁতন ২ নম্বর ব্লকের জেনকাপুর হাই স্কুলে দীর্ঘদিনের সম্পাদক, আয়ুর্বেদিক চিকিৎসক ও গান্ধীবাদী নেতা চন্দ্রকান্ত বেরার স্মৃতিতে আয়োজিত হল স্মরণ সভা। সোমবার স্কুলের পক্ষ থেকে স্মরণ সভার আয়োজন করা হয়। সদ্য প্রয়াত চন্দ্রকান্ত বেরার প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। উল্লেখ্য, দীর্ঘদিন চন্দ্রকান্ত বেরা এই স্কুলের সঙ্গে যুক্ত ছিলেন, ছিলেন সমাজসেবী ও শিক্ষানুরাগী ব্যক্তিত্ব। তাই তার স্মরণে এই কর্মসূচি। এদিনের স্মরণ সভায় উপস্থিত ছিলেন বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, দাঁতন ২ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ইফতেকার আলী সহ অন্যান্যরা।
তখন এটা দাঁতন বিধানসভার সঙ্গে ছিল, পুরনো 228 দাঁতন বিধানসভা। ঠিক নির্বাচন প্রাককালের আগে দিলীপ দাসের সঙ্গে, দিলীপবাবু দাঁতনের কংগ্রেসের নেতা, তার সঙ্গে আমাকে সঙ্গে করে, তখন বয়স খুব কম, সাইকেলে করে চলে এলাম। তখন একটি মাটির ঘরে তিনি সেখানে কবিরাজি করছেন, আমরা সেখানে তিনি হাজির হলেন। তো সেদিনের কথাও মনে আছে আমার, তিনি খুব রাগারাগি করছিলেন দিলীপবাবুকে, কারণ চন্দ্রকান্তবাবু এমন একজন গান্ধীবাদী নেতা ছিলেন যিনি মানুষের সঙ্গে সম্পর্ক রেখে তিনি চলতেন, সংগঠন করতেন। আর তৎকালীন কিছু কংগ্রেসের নেতৃত্ব ছিল, তারা বৈঠকি রাজনীতি করত। আজকে বৈঠকি রাজনীতিতে তারা অভ্যস্ত, তারা গ্রামে গঞ্জে ঘুরে ঠিক নির্বাচন প্রাককালে তারা বেরিয়ে পড়েন, নির্বাচন মিটে গেলে আবার যে যার ঘরে চলে গেলেন। এটাই হতো বামফ্রন্টের সময়। তো সেটা তিনি পছন্দ করেননি, তিনি খুব রাগারাগি করছিলেন। তো দিলীপবাবুকে আর বেশি কিছু রাগারাগি করার পরে তিনি বললেন, না এবারে আমরা সব বেরোবো, মানে সামনে বিধানসভা নির্বাচন আসছে, আবার কে কে দাঁড়াবে, দাঁড়াবার প্রস্তুতি তখন শুরু হয়েছে।
মালদার মানিকচকে প্রকাশ্যে কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব। মানিকচক ব্লক কংগ্রেসের দলীয় কার্যালয়ে এমন পরিস্থিতিতে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ব্লক কংগ্রেস সভাপতি পরিস্থিতি সামাল দিতে নেমে পড়েন। ঘটনায় কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল বিধায়িকা মিত্র। জানা গিয়েছে, মানিকচক ব্লক কংগ্রেস কার্যালয়ে মানিকচক বিধানসভার সমস্ত নেতৃত্বকে নিয়ে সভার আয়োজন করে কংগ্রেস। উপস্থিত ছিলেন কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত মানিকচক বিধানসভার পর্যবেক্ষক সিদ্ধার্থ শঙ্কর ঘোষ, ব্লক কংগ্রেস সভাপতি মতিউর রহমান সহ মানিকচক বিধানসভার প্রতিটি অঞ্চল এলাকার দায়িত্বপ্রাপ্ত নেতৃত্বরা। এই সভায় উপস্থিত থাকার কথা ছিল মানিকচক বিধানসভার প্রাক্তন বিধায়ক জেলা কংগ্রেস নেতা মোত্তাকিন আলমের। তার অনুপস্থিতিতে সভার কাজ শুরু হতেই এই প্রাক্তন বিধায়কের বিরুদ্ধে একের পর এক নেতৃত্বরা ক্ষোভ প্রকাশ করতে শুরু করেন। সমস্ত এলাকায় সংগঠনকে গোষ্ঠীতে পরিণত করে দেওয়া হয়েছে, এমন অভিযোগ করেন দলের অঞ্চল নেতৃত্বরা। একের পর এক নেতা নেতৃত্বের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করতে উত্তেজনাময় পরিস্থিতির সৃষ্টি হয়ে যায়। এরকম পরিস্থিতিতে যাতে হাতাহাতিতে না জড়াতে হয় তার জন্য তড়িঘড়ি ব্লক সভাপতি মতিউর রহমান পদক্ষেপ গ্রহণ করেন। এতেই কংগ্রেসের মধ্যে গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। যদিও দলের নেতা নেতৃত্বের মধ্যে ক্ষোভ বিক্ষোভ রয়েছে তা স্বীকার করেছে কংগ্রেসের মানিকচক বিধানসভার পর্যবেক্ষক সিদ্ধার্থ শঙ্কর ঘোষ।
আমাদের এখানে মোটামুটি সব অঞ্চলের লোকই আজকে এসছেন, কয়েকজন আসেননি। আমরা যেটা সবার কাছ থেকে আলোচনা করে যেটা যে বুঝতে পারছি, কিছু সাংগঠনিক আমাদের রদবদল দরকার হবে। জেলা নেতৃত্বের সঙ্গে আমাদের বোধহয় কোথাও একটু হয়তো কমিউনিকেশন গ্যাপ আছে, সেগুলো খানিকটা ঠিক করতে হবে। আর আমাদের যে সমস্ত কর্মী সমর্থক যারা এখানে বুথ লড়াই করছেন মানিকচকে, তাদের প্রতি প্রশাসনের যে একটা বিরূপ মনোভাব কিংবা তাদের কথা শোনা হচ্ছে না, সেই ব্যাপারটাতে আমরা জেলা নেতৃত্বকে অবশ্যই জানাবো যে জেলা নেতৃত্ব যেন সেই ব্যাপারটা যাতে পার্সু করে, যাতে অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ যারা আছে তারা যাতে আমাদের সেরকম দুনজরে যাতে না দেখে, কারণ এটা একটা আমাদের জন্য একটা বড় রকমের ক্ষতির জায়গা তৈরি হয়ে যাচ্ছে।
নেতৃত্বরা তো আপনার সামনে ক্ষোভ প্রকাশ করছিল এক শ্রেণীর নেতৃত্বের বিরুদ্ধে, কোথাও কি দলের গোষ্ঠীকন্দল রয়েছে?
না দেখুন, গোষ্ঠী দ্বন্দ্ব সেই অর্থে বলা যাবে না। যে কোনো পার্টিরই একটা ইন্টারনাল পলিটিক্স তো থাকেই, সেখানে কংগ্রেস কোনো ব্যতিক্রম দল হতে পারে। এবার এখানে একসাথে যেহেতু এতগুলো লোক কাজ করছে, কেউ কম কাজ করবে, কেউ বেশি কাজ করবে, এরকম একটা ব্যাপারও হয়ে থাকে। তো সেক্ষেত্রে কারো খুব বিক্ষোভ থাকতেই পারে, কিন্তু এটা একদম একান্তভাবে দলীয় ব্যাপার। এখানে সেরকম কোনো গোষ্ঠী কোন্দল কিংবা আলাদা কোনো গ্রুপ এরকম কিছু নেই।
সংবাদ আপাতত এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।